আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে। এখন সকাল, আরও কিছুক্ষণ আগে উঠেছি, বেশ কিছু কাজকর্ম সেরেও নিয়েছি আর এখন রান্না করব। এই কারণে আমি এখানে পটল বের করে নিলাম ফ্রিজ থেকে, পটল ভাজি করব। বেশ অনেক দিন নিয়ে আসা এই পটল। আজকে আবার গ্রামের হাটের দিন, আজকে হাট করতে হবে। হাট বলতে বাজার করতে হবে, সবজি কিনতে হবে বা যা যা লাগবে সেগুলো কিনতে হবে। পটলগুলো বেশ শুকিয়ে এসেছে, এগুলো ভাজি করব। আর মাছ আমি আগে থেকেই বের করে রেখেছি, মাছ রান্না করব। আগে পটলগুলো কেটে নিই। পটল লম্বা করে ভাজি করলে, মানে চার ভাগ করে ভাজি করা যায় যদি, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। ওটা ডাল রান্না বা আলু ভর্তা দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। তবে এই পটলগুলো যেহেতু শুকিয়ে গেছে, এই কারণে আমি ছোট ছোট করে কেটে ভাজি করব, ওইটাও বেশ ভালো লাগে। তবে এই যে উপরের চামড়াটা, এটা পুরোপুরি ছিলে ফেলবো না, তাহলে নরম হয়ে যাবে। নরম ভাজি থেকে শুকনো ঝরঝরে ভাজিটাই বেশি ভালো লাগে, এই জন্য এইভাবেই কেটে নিচ্ছি। কেটে ধুয়ে তারপরে লবণ দিয়ে মেখে রাখবো, তার কিছুক্ষণ পরে ভাজি করব। আসলে আমি ভাজি এভাবে সবসময় করি, ভাজি করলেই কেটে ধুয়ে কিছুক্ষণ লবণ মেখে রাখি, তাহলে মনে হয় যে সবজির যে পানিটা থাকে সে পানিটা বেশ কিছু বের হয়ে যায়। আর তারপরে যদি ভাজি করা হয় তাহলে ভাজিটা ঝরঝরে হয়। আমার মনে হয়, আসলে কতটুকু সত্য কি না জানি না, এটা আমার ধারণা। এই যে এভাবে কেটে নিচ্ছি, তাহলে সবগুলো পটল আমি এভাবে কেটে নিই।
আর আজকে যেহেতু হাটের দিন, এ কারণে সবজি বাড়িতে কম আছে, ফুরিয়েই গেছে। কম আছে বলতে শুধু পটল আছে আর কয়েকটা পুঁই শাকের ডাঁটা আছে। আর আপনাদের ভাইয়া পুঁই শাক খায়, তবে ডাঁটা খেতে চায় না। আর আমার আবার পুঁই শাক ভালো লাগে না, শাকের থেকে ডাঁটাটা বেশি ভালো লাগে। তো শুধু ডাঁটা আর কি দিয়ে রান্না করবে, এই জন্য থেকে গেছে। আজকে অন্য কোনো সবজি নিয়ে আসলে তখন ওই অন্য সবজির মধ্যে দিয়ে রান্না করে ফেলবো। আপনাদের ভাইয়া সেই সবজিটা খাবে আর আমি পুঁই ডাঁটাটা খাবো। আর আজকে এই পটল ভাজিটাই করব। সকাল দুপুর খাওয়া হবে, আর রাত্রে তো বাজার করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তখন কালকে আবার অন্য খাবার বা অন্য সবজি তরকারি রান্না করা হবে। আর রাত্রে বিশেষ তরকারি আমাদের দুজন তো লাগে না, কারণ আমরা হচ্ছে দুজনে দুধ ভাত খাই। আর আমার মেজো যাদের হচ্ছে গরু, মানে গাভী গরু আছে, আমরা প্রতিদিন হাফ লিটার করে দুধ নিই। দুইজন মানুষ, দুইজনের একটা ভর্তা বা অন্য ভাজি এরকম অল্প কিছু তরকারি থাকলে আর দুধ ভাত খেলে হয়ে যায়। এই জন্য হচ্ছে রাত্রের জন্য অত বিশেষ তরকারি রান্না করা লাগে না। আগে আমি মাছটা রান্না করে নেব ভেজে নিয়ে, তারপরে পটল ভাজি করব।
মাছগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এরকম ভেজে নিয়েছি। এবার এইগুলো তুলে নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব, এগুলো ভেজে নিতে হবে। সবগুলো মাছ ভেজে নিয়েছি, আর এদিকে মশলাও কষানো হয়ে গিয়েছে। এবার সব মাছ আমি মশলার মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি একটু ফুটে আসলে মাছ নামিয়ে নেব, তাহলেই মাছ রান্না হয়ে যাবে। মাছ রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে ভাজিটাও বসিয়ে দিয়েছি। ভাজিটা মাঝে মাঝে নেড়ে দিলেই হবে। আমি এখন এই যে দেখুন প্লেট বাটির অবস্থা, এই প্লেট বাটিগুলো কলপাড়ায় রেখে আসি। রেখে এসে ভাজি হইলে তারপরে ওই ভাজির কড়াইটা সহ মেজে নিয়ে বসবো। সবগুলো তো আর একসাথে নেওয়া যাবে না, জগটাও মাজতে হবে। আগে কিছু কিছু করে রেখে আসি কলপারে, তাহলে আমার কাজ এগিয়ে যাবে। আর এদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছে, কান্না করছে, ওকে হাত মুখ মুছে দিতে হবে, খাওয়াতে হবে। যাই হোক, কাজগুলো আগে দ্রুত শেষ করে নিই। ভাজিটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিই। রান্নাবান্না সব হয়ে গিয়েছে। এই তো পটল ভাজি।
আর এই যে মাছের ঝোল, গরম ভাতে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। আমার তো সব কাজকর্ম হয়ে গেল মোটামুটি, আমি এখন খাবার খেয়ে নেব। আর আপনাদের ভাইয়া অনেক রাত্রে ঘুমিয়েছে কাজ করে, এই জন্য এখনও ঘুম থেকে ওঠে নাই। ও যখন খাবে তখন হয়তো ভাত তরকারি দুটোই ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। কিছু করার নেই, কি আর করবে। আর আমার খুব বেশি ঠান্ডা লেগেছে, যার কারণে গলার মধ্যে খুসখুস করছে। চলুন, রান্নাটা হয়ে গেল। আমার মেয়ে কি করছে আগে দেখে আসি, তারপরে আমি খাবো। খুব রোদ উঠেছে আজ, দুই তিন দিন ধরে কারেন্টে খুব জ্বালাতন করছে, খুব বেশি ঘন ঘন লোডশেডিং হচ্ছে। আর আমার মেয়ে খেলা করছে, এই যে দেখুন। দেখতে দেখতে আমার মেয়ে কিন্তু বেশ বড় সড়ো হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমার মেয়ের পাঁচ মাস কমপ্লিট হয়ে গিয়েছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।